সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকে সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই, কারণ তিনি আমাদিগকে সুরক্ষা করেছেন, সুস্থ রেখেছেন এবং আজকের দিন দেখতে দিয়েছেন। তাই আসুন আমরা সেই মহান ঈশ্বরের সাথে আজকের সকালে আমরা উপস্থিত হই এবং তার বাক্যপাঠের মধ্য দিয়ে যাই। আমি আজকে যে বিষয়ের উপরে বাক্যপাঠ করব, যে আমরা ঈশ্বরের যে আশীর্বাদ বা ব্লেসিং, তার জন্য আমরা আনন্দিত হই নাকি আমাদের মহান ঈশ্বরের জন্য আমরা আনন্দিত হই, সেই বিষয়ে আমি বাক্যপাঠ করব। আমরা যোনা ভাববাদীর পুস্তকে 4 অধ্যায় 6 পদ আমি পাঠ করি। তখন সদাপ্রভু ঈশ্বর এক এরণ্ড গাছ নিরূপণ করিলেন, আর সেই গাছটি বাড়াইয়া যোনার উপরে আনিলেন, যেন তাহার মস্তকের উপরে ছায়া হয়, যেন তাহার দুর্মতি হইতে তাহাকে উদ্ধার করা হয়। আর যোনা সেই এরণ্ড গাছটির জন্য বড় আহ্লাদিত হইলেন। আমরা এখানে দেখি যে ভাববাদী যোনা, তিনি তার আগের আমি একটু ঘটনাটা বলি যে তাকে ঈশ্বর বলেছিলেন যে তুমি নিনবীতে যাও, সেখানে গিয়ে মানুষদেরকে মন ফেরাতে বলো, কারণ তারা অনেক মানে ভ্রষ্টা বা দুর্নীতিতে তারা রয়েছে, তাদের মন ফেরাও, নাহলে আমি সেই নিনবীকে ধ্বংস করব, ঈশ্বর বলেছিলেন। কিন্তু যোনা ভাববাদী কী করেছিলেন, তিনি নিনবীতে না গিয়ে তর্শীশে চলে গেছিলেন, আর তাতে ঈশ্বর তাকে পুনরায় ধরে নিনবী পাঠিয়েছিলেন। এবং সেখানে গিয়ে দেখি যে ঈশ্বরের কথা মতো সে মন পরিবর্তনের জন্য ঈশ্বরের সুসমাচার সেখানে প্রচারও করেছিলেন। এবং যখন দেখলেন যে নিনবীকে ঈশ্বর বাঁচিয়ে তুললেন, ঈশ্বর ক্ষমা করে দিলেন, তারপরে যোনা ভাববাদী তিনি কিন্তু খুব ক্রুব্ধ হলেন এবং তিনি ঈশ্বরের প্রতি তার একটা মানে কি বলবো একটা অভিযোগ বা রাগ হলো। তাই তিনি মানে নিজেকে মানে শেষ করা বা নিজেকে কেন বেঁচে আছি, মানে এই ধরনের তার মধ্যে একটা ক্ষোভ এসেছিল। এবং তাতে দেখি যে তিনি রোদের মধ্যে এক জায়গায় তিনি বসেছিলেন, আর ঈশ্বর সদাপ্রভু একটা গাছ নির্মাণ করে সেই গাছের ছায়া তার মাথার উপরে দিয়েছিলেন। আর যোনা ভাববাদী সেই গাছটিকে দেখে তখন তিনি খুশি হয়েছিলেন। তার আগে কিন্তু তার মধ্যে অনেক রাগ, অভিমান, অনেক কিছু ছিল, কিন্তু যখন দেখলেন যে গাছের ছায়াতে তিনি মানে বসে আছেন বা তার ভালো লাগছে, সেই সময় তিনি কি করলেন যে ঈশ্বর মানে মানে সেই গাছটির জন্য তিনি আহ্লাদিত হলেন। এখানে আছে যে গাছটির জন্য তিনি আহ্লাদিত হইলেন। অর্থাৎ প্রিয় ভাই বোনেরা, আমি যেটা আজকে বলতে চাইছি যে আমরা ঈশ্বরের আশীর্বাদ আমরা যারা পাই, আমরা অনেক কিছু প্রার্থনা করি না, অনেক সময় অনেক কিছু পেয়ে যাই, তখন আমরা প্রার্থনা সুস্থতার জন্য প্রার্থনা করি, সুস্থ হয়ে যাই, তাতে খুব আশীর্বাদ। কিন্তু যিনি সুস্থ করেন তার জন্য আমরা কতটা আশীর্বাদিত হই বা তার জন্য আমরা কতটা নিজেদেরকে সমর্পিত করি। তাই আসুন আমরা আর একটি বাক্য দেখি যে জোনা তিনি নিনবীতে যেতে চাননি এই কারণে, কারণ নিনবী শহর, নিনবী ছিল অসুর দেশের রাজধানী, আর ইসরায়েল নিনবীর সাথে প্রায়ই যুদ্ধ হতো। তাই যেহেতু জোনা একজন ইসরায়েলীয় ছিলেন, তাই তিনি নিনবীতে যেতে চাননি। আমরা এভাবে দেখি যে আমরা যখন মানে ঈশ্বরের আশীর্বাদটাকে আমরা অনেক সময় অনেক বেশি বড় করে দেখি, তার থেকে আমরা মহান যে ঈশ্বর যিনি আমাদেরকে সে আশীর্বাদ দিচ্ছেন, সেবা করছেন, সেই ব্যাপারে আমাদের কোনো আনন্দ থাকে না। তাই আমরা ঈশ্বরের বাক্য কী বলে এই ব্যাপারে আমরা দেখি যে মথিলিখিত সুসমাচার 6 অধ্যায় তার 33 পদ আমি আপনাদের সামনে পাঠ করি। কিন্তু তোমরা প্রথমে তাহার রাজ্য ও তাহার ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো, তাহা হইলে এই সকল দ্রব্য তোমাদিগকে দেওয়া যাবে। ঈশ্বরের বাক্য কিন্তু বলে আমাদেরকে যে আমাদেরকে প্রথমে তাহার রাজ্য এবং তার ধার্মিকতার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে, তাহলে আমাদের যত ব্লেসিং বা যত কিছু রয়েছে আমরা এমনি পেয়ে যাব, কারণ ঈশ্বর আমাদের মহান। আমরা গীতসংহিতা দাউদ কি বলেন এখানে আমরা দেখি, গীতসংহিতা তার 34 সংখ্যার 10 পদে আমি দেখি যে যুবসিংহদের অনাটন ও ক্ষুধার ক্লেশ হইবে, কিন্তু যাহারা সদাপ্রভুর অন্বেষণ করে তাহাদের আর কোনো অমঙ্গলের অভাব হইবে না। এখানে আমাদের বাক্য বলে যে যুবসিংহ যে জঙ্গলের রাজা, তারও একদিন ক্ষুধার জন্য তাকে ক্লেশ ভোগ করতে হবে, কিন্তু যারা সদাপ্রভুর অন্বেষণ করে তাদের কোনো দিন কোনো রকম কোনো অমঙ্গলের কোনো ক্লেশ তাদের জীবনে হবে না। আমরা গীতসংহিতা 27 সংখ্যার 4 পদে দেখি যে দাউদ কি বলেন, কি চান তিনি ঈশ্বরের কাছ থেকে, আমরা সেটা দেখি। এখানে বাক্য বলে যে সদাপ্রভুর কাছে আমি একটি বিষয় যাচনা করিয়াছি, তাহারই অন্বেষণ করিব, যেন জীবনের সমুদয় দিন সদাপ্রভুর গৃহে বাস করি, সদাপ্রভুর সৌন্দর্য দেখিবার ও তাহার মন্দিরের অনুসন্ধান করিবার জন্য। অর্থাৎ দাউদ এখানে বলেন যে আমি সদাপ্রভুর কাছে মাত্র একটি বিষয় যাচনা করিয়াছি, যেন আমি সারা জীবন তার অন্বেষণ করি, তার গৃহে বাস করি, তার কাছে তার সৌন্দর্য দেখি, তার সম্মুখে থাকি, আমি যেন এটাই করি। কারণ দাউদ অনেক বিশাল বিত্তশালী রাজা ছিলেন, অনেক কিছু সম্পত্তি ছিল, অনেক কিছু ছিল, কিন্তু দাউদ তার একটাই খোঁজ ছিল, তার একটাই উদ্দেশ্য ছিল যে ঈশ্বরের সাথে তার সম্পর্ক। আমরা সেটা দেখি। আমরা এইভাবে আমরা যদি দেখি যে বাইবেলে আমরা দাউদকে দেখি, দাউদ একজন রাজা ছিলেন, আর শৌলকেও দেখি, তিনিও একজন রাজা ছিলেন। যখন আমরা দেখি যে দাউদ এবং শৌল দুজনেই কিন্তু তার জীবদ্দশাতে রাজ্যকালে দুজনেই কিন্তু পাপ করেছিলেন। শৌল কি পাপ করেছিলেন? শৌল করেছিলেন ঈশ্বরের অনাজ্ঞাকারিতা, ঈশ্বরের আজ্ঞাকে তিনি লঙ্ঘন করেছিলেন, তিনি ঈশ্বরের আজ্ঞা তিনি মানেননি। এবং তিনি আরও করেছিলেন যে তিনি ঈর্ষা করেছিলেন, তিনি অন্যের প্রতি ভীষণভাবে ঈর্ষা করেছিলেন, যাতে ঈশ্বর সন্তুষ্ট ছিলেন না। আর দাউদকে দেখি, দাউদ কিন্তু একজন রাজা হয়েও তিনি কি করেছিলেন? তিনি ব্যভিচার করেছিলেন বেতশেবার সাথে এবং তার স্বামীকে তিনি হত্যাও করেছিলেন। অর্থাৎ দাউদ দুটো দোষ করেছিলেন, যে ব্যভিচার করেছিলেন এবং তার স্বামীকে হত্যা করেছিলেন। আমরা মানে জাগতিক দৃষ্টিতে, স্বাভাবিক দৃষ্টিতে যদি দেখি যে দাউদের পাপ কিন্তু অনেক বেশি ছিল শৌলের থেকে, কিন্তু আমরা দেখি যে দাউদ ঈশ্বরের কাছ থেকে সে আপন হয়েছিল বা ক্ষমা পেয়েছিল, কিন্তু শৌল সেটা পাননি। তাই তাকে রাজপদটাকে, তাকে রাজার পদটাকে তাকে হারাতে হয়েছিল, কিন্তু দাউদকে সেটা করতে হয়নি। কারণ দাউদ এখানে ব্যভিচার করেছিলেন, তা সত্ত্বেও যখন কি বলবো, দাউদকে যখন নাথন ভাববাদী তাকে গিয়ে বললেন যে তুমি এইটা পাপ করেছো, ঈশ্বরের দৃষ্টিতে এটা তোমার পাপ, তখন তিনি ঈশ্বরের সম্মুখে চরণতলে পড়ে তিনি ঈশ্বরের কাছে ক্ষমা চেয়েছেন এবং তিনি তার যে পাপ থেকে তাকে যেন ঈশ্বর তাকে যেন ছেড়ে না দেন, তাকে যেন মানে সেখান থেকে তাকে যেন রক্ষা করেন, সেইভাবে তিনি কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন, কারণ তার পাপকে তিনি বুঝতে পেরেছিলেন, তার সেই পাপের পশ্চাতাপ তিনি করেছিলেন। কিন্তু শৌলকে যখন শমূয়েল ভাববাদী বললেন যে তুমি এটা অন্যায় করছো, তুমি পাপ করছো, তখন শৌল কি বলেছিলেন আমরা এটা দেখি যে শৌল কি চেয়েছিল সেটা আমরা দেখি। সো প্রথম শমূয়েল তার 15 অধ্যায় 10 পদ আমরা 15 অধ্যায় 30 পদ যখন আমরা পাঠ করি, তখন শৌল কহিলেন, আমি পাপ করিয়াছি, তবু বিনয় করি, এখন আমার প্রজাদের, প্রাচীনবর্গের ও ইসরায়েলের সম্মুখে আমার সম্মান রাখুন, আমার সঙ্গে ফিরিয়া ফিরিয়া আইসুন, আমি আপনার ঈশ্বর সদাপ্রভুকে প্রণিপাত করিব। অর্থাৎ যখন শমূয়েল ভাববাদী শৌলকে বললেন যে তুমি পাপ করেছ, তখন তিনি বললেন যে হ্যাঁ, আমি পাপ করেছি সেটা জানি, তবুও তো আপনাকে বলছি যে আমার প্রজাদের সামনে তুমি আমার অপমান করো না, বা আমার প্রজাদের সামনে আমাকে মানে আমার মাথাকে নত করতে তুমি দিও না, কারণ আমার এই সম্মান, আমার এই প্রতিপত্তি আমার জীবনের অনেক বড় মানে রাখে, অনেক বড় মূল্য রাখে, তাই তুমি এরকম করতে দিও না, তুমি আমার সাথে চলে আসো, আমার সাথে থাকো, হ্যাঁ, আমাকে রক্ষা করো, তাহলে আমি তোমার সদাপ্রভু ঈশ্বরকে আমি প্রণিপাত করিব। অর্থাৎ সেই ঈশ্বরের কাছে রাজা শৌল কিন্তু ঈশ্বরের কাছে কোনোভাবে তিনি কিন্তু পশ্চাতাপ করেননি। তিনি কিন্তু তার প্রতিপত্তি, তার মান যশ যাতে নষ্ট না হয়, তাই তিনি শমূয়েল ভাববাদীকে তিনি রিকোয়েস্ট করেছিলেন এবং তিনি এটাও বলেছিলেন যে তুমি আমার সাথে থাকো, এসো, আমি তাহলে তোমার সদাপ্রভুকে আমি প্রণিপাত করিব। কিন্তু আমরা সেই তুলনায় আমরা দাউদকে দেখি যে তিনি কিভাবে ঈশ্বরের কাছে পশ্চাতাপ করে দিনের পর দিন তিনি ঈশ্বরের সান্নিধ্যে চরণতলে হাঁটু গেড়ে তিনি প্রার্থনা করে গেছেন, আমরা সেটা দেখি। অর্থাৎ দুজনের পাপ মানে দাউদের পাপ অনেক বেশি হলেও তিনি ঈশ্বরের দৃষ্টিতে ক্ষমা পেয়েছিলেন। তাই এইভাবে আমরা দেখি যে আমরা অনেক সময় আমরা ঈশ্বরের যে ব্লেসিং বা ঈশ্বরের যে আশীর্বাদ সেটার পিছনে আমরা ছুটে বেড়াই, কিন্তু যিনি আমাদেরকে সেই আশীর্বাদ করতে পারেন, যার কাছে সমস্ত কিছু রয়েছে, সেই ঈশ্বরকে আমরা কখনোই আমরা মানে মানে খুঁজি না। যেটা আমাদের কি বলবো, মথিলিখিত সুসমাচার 6 অধ্যায় 33 পদে আমরা যেটা পড়ি যে আমরা প্রথমে তোমরা তাহার রাজ্য ও তাহার ধার্মিকতার জন্য চেষ্টা করো, তাহলে এই সকল দ্রব্য আমাদিগকে দেওয়া হবে। অর্থাৎ আমাদের একমাত্র ঈশ্বরের ধার্মিকতা বা ঈশ্বরের রাজ্যের আমাদেরকে অন্বেষণ করতে হবে, তার ব্লেসিং নয়, তার আশীর্বাদ নয়। আজকে আমার অনেক বড় বড় গাড়ি আছে, বাড়ি আছে, আমার সম্পত্তি আছে, কিন্তু কালকে কে জানে কিভাবে নষ্ট হয়ে যাবে, কিভাবে চলে যাবে, আমরা কেউই জানি না। কিন্তু যদি আমাদের কাছে ঈশ্বরের আশীর্বাদ থাকে তাহলে আমরা এই জগতে যতদিন থাকবো আমরা আশীর্বাদিত থাকবো, আমরা ব্লেসেড হয়ে থাকবো। তাই প্রিয় ভাই বোনেরা, আমি যা বোঝাতে চাইলাম যে আমাদের ঈশ্বরের আশীর্বাদ নয়, কিন্তু আমাদের ঈশ্বরকে চাই। আমরা যদি স্বয়ং যদি আমরা রাজাকে পেয়ে যাই তাহলে তার রাজত্বের প্রয়োজন আমাদের হবে না, কারণ রাজা যদি আমাদের সাথে থাকেন তাহলে তার রাজ্যের সমস্ত বিষয়বস্তু বা সমস্ত জিনিসপত্র কিন্তু আমাদের হবে। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা আসুন আজকে আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি যে আমরা যেন তার রাজ্য ও তার ধার্মিকতার চেষ্টা করি। দাউদ যেটা করেছিলেন কিন্তু শৌল যেটা করেছিলেন সেভাবে যেন না করি। প্রতিপত্তি ধন সম্পদের জন্য নয়, আমাদের জীবন কিন্তু একমাত্র ঈশ্বরের জন্য যেন আমাদের জীবন ব্যাকুল হয়। তাই আসুন আজকে সকালে আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি, তার অনুগ্রহ তার দয়াকে আরেকটি বার আমাদের জীবনের জন্য আমরা যাচনা করি। কারণ ঈশ্বরের অনুগ্রহ ঈশ্বরের দয়া যদি আমাদের জীবনে থাকে আমাদের কোনো কিছুর প্রয়োজন নেই, কারণ সমস্ত কিছু এমনি এমনি হবে। আমাদের যা দরকার তিনি জানেন, কারণ তিনি সব মানে ঈশ্বর, তিনি আমাদের পিতা, তিনি সব জানেন, তিনি আমাদের সমস্ত কিছু লক্ষ্য করেন, কারণ আমাদের যা প্রয়োজন তিনি জানেন এবং তিনি সেইভাবে আমাদিগকে প্রবাহে জুগিয়ে থাকেন। তাই আসুন আমরা সেই ঈশ্বরকে ধন্যবাদ করি এবং তার সম্মুখে প্রার্থনা করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সকালে প্রভু গো, আরেকটি বার প্রভু তোমার বাক্য পাঠের মধ্য দিয়ে প্রভু, তোমার আশীর্বাদের মধ্য দিয়ে প্রভু আমরা এই সময় অতিবাহিত করলাম প্রভু, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। প্রভু গো, তো আমরা যে বিষয়ে বাক্য পাঠ করলাম প্রভু গো, যে তোমার আশীর্বাদ, আমরা সেই আশীর্বাদ প্রভু আমরা পেতে পারি যদি আমরা তোমার সেই রাজ্য বিস্তার, রাজ্যের জন্য আমরা চেষ্টা করি, কারণ আমরা তোমার অন্বেষণ না করলে তোমার আশীর্বাদ আমাদের কাছে আসবে না প্রভু। যে বিষয়ে শৌল, রাজা শৌল যা অন্বেষণ করেছিল সে তা চাই না প্রভু, কিন্তু রাজা যা দাউদ যা অন্বেষণ করেছে সে আমরা চাই প্রভু, যেন আমরা সদা সর্বদা প্রতিনিয়ত যেন তোমার সম্মুখে তোমার সাথে থাকতে পারি প্রভু। তুমি আমাদের আশীর্বাদ করো। ধন্যবাদ করি প্রভু, তোমার অনুগ্রহ দয়াতে প্রভু তুমি আমাদিগকে সুস্থ রেখেছো, সুন্দর রেখেছো এবং আজকের এই দিনের ভার প্রভু তোমার হস্তে রাখি। আমাদের সমস্ত ভুল ত্রুটি অপরাধ তুমি ক্ষমা করো, সঙ্গে থাকো, আশীর্বাদ করো। এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন।
সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটি সবার শুভ হোক। জয় যিশু।